প্রায় অনেকদিন হয়ে গেল বাড়িতে আসা হয় না, আর আব্বুর জামা কাপড় একদম প্রায় নোংরা হয়ে গেছে। অনেকে আমার আব্বুকে দেখতে চেয়েছিলেন, তো এটাই হচ্ছে আমার আব্বু। তো এখন আব্বুর সব জামা কাপড়গুলো নিয়ে যাব এবং নিজে পা দিয়ে ধুয়ে দিব। আমার আম্মু মারা গেছে প্রায় 3 বছরের কাছাকাছি, আর আমার আব্বু এই মৃত্যুর শোক এখনো কাটাতে পারেনি। সবসময় শুধু কান্না করে আম্মুর জন্য। আপনার শেষ বয়সে যদি সহধর্মিণী বা স্ত্রী না থাকে, তাহলে এর মতো কষ্ট মনে হয় না আর কিছু আছে। জামা কাপড় ধোয়ার আগ মুহূর্তে সাবানের গুঁড়া পানিতে দিয়ে দিব, তারপর পা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। সত্যি একটা কথা বলতে কি, সবসময় চেষ্টা করি নিজের কাজ নিজে করার। আর আব্বু যেহেতু গ্রামে আছে, সেহেতু 3-4 দিন পরপরই আমাকে আসতে হয় গ্রামে আব্বুকে দেখতে। এই পৃথিবীতে এখন আপন বলতে আমার আব্বুটাই আছে, কারণ আম্মু আমাকে সব থেকে বেশি ভালোবাসতো, কিন্তু সেই মানুষটা তো আর নাই। আমার আম্মুর জন্য সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করে। তো এই যে সব কাপড় চোপড় এখন এক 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 ধুইতে হচ্ছে, এত কাপড় চোপড় জমে গেছে কি আর বলবো। এর কারণ হইতেছে আব্বু অসুস্থ মানুষ, একা একা কাপড় চোপড় ধুইতে পারে না। সব কাপড় চোপড় ভেজানো হয়ে গেলে এখন 20 মিনিটের জন্য রেখে দিব। এরপর সব কাপড় চোপড় গুলাকে বালতি থেকে বের করে ফেলবো, কারণ সবগুলা এখন ধুইতে হবে, কারণ আমাদের 20 মিনিট টাইম হয়ে গেছে। যদিও এতগুলা কাপড় চোপড় ধোয়াটা একটু কষ্টকর, তারপরও ধুইতে হবে, কারণ আব্বুর কাপড় চোপড় একদম নোংরা হয়ে আছে। আমার পা দিয়ে কাপড় চোপড় ধোয়া দেখে অনেকে হাসতে পারেন, কিন্তু আসলে কিছু করার নাই, আমি এইভাবে কাপড় চোপড় ধুই। অনেকেই বলে যে ভাই আমি সফল হতে পারতেছি না, অনেক চেষ্টা করতেছি। এটা আপনার ব্যর্থতা। আপনি চেষ্টার পর চেষ্টার পর চেষ্টা করতে থাকেন, অবশ্যই সফল হবেন। যেমন আমাকে দেখেন, আমার দুইটা হাত না থাকার কারণে আমাকে মানুষের কাছে এতটা অবহেলার শিকার হতে হয়েছে, যেটা আসলে বলে প্রকাশ করতে পারবো না। এমনকি দুইটা হাত না থাকার কারণে আমাকে স্কুলেও ভর্তি করেছিল না। এই বলে কি আমি সফল হইনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছেন। আপনার মনের জোর এবং নিজের আত্মবিশ্বাস শক্তিটাকে কাজে লাগান, কারোর কথা উপেক্ষা না করে সামনের দিকে এগিয়ে যান, ইনশাল্লাহ সফল আপনি হবেন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, এই পৃথিবীতে কেউ কিন্তু আপনার ভবিষ্যৎ আপনাকে গড়ে দিবেন না, আপনারটা আপনাকে গুছিয়ে নিতে হবে। এবং আমার মতো যারা আছেন, আমি তাদেরকে একটা কথাই বলবো, কখনো ভেঙে পড়বেন না। মানুষের কথায় কখনো কান না দিয়ে নিজের ভিতর লুকিয়ে থাকা শক্তিকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যান। তো কাপড়গুলা খাঁচা হয়ে গেলে এবার পানি খাঁচা করতে হবে, যার কারণে আবার বালতিটাকে ট্যাপের ওইখানে দিব, কিন্তু অনেক বেশি ওজন হয়ে গেছে। এখন যে আলগা ময়লাগুলো আছে ওইগুলো এখন পানি দিয়ে মিক্স করে ভালো করে আবার ধুয়ে নিতে হবে বা চিপে নিতে হবে। আচ্ছা, ছেলেরা কে কে নিজের কাপড় নিজে পরিষ্কার করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি দেখতে চাই কোন কোন ছেলে নিজের কাপড় নিজে পরিষ্কার করে বা নিজে ধৌত করে। আচ্ছা, আমার যেহেতু হাত নাই সেহেতু আমি কাপড় এইভাবেই চিপে পানি বের করি। তো এখন সব কাপড়গুলোকে রোদে নিয়ে গিয়ে শুকাতে দিব। কাপড়ের ওজনটা একটু বেশি হয়ে গেছিল, যার কারণে আমার নিতে অনেক কষ্ট হচ্ছিল। যখন অতিরিক্ত ব্যথা হলো তারপর একটু নামায় নিলাম, তারপর একটু জিরায় নিলাম, তারপর আবার নিয়ে যাব, কারণ সব কাপড়গুলো এখন শুকাতে হবে। রোদ বেরোইছে, আবার কিছুক্ষণ পর বৃষ্টি হতে পারে। একটা কথা কি জানেন, ভেজা কাপড়ের ওজনটা কিন্তু একটু বেশি হয়। এরপর এখন একটা একটা করে কাপড় শুকাতে দিতে হবে। কাপড় নাড়তে গিয়েও অনেক কষ্ট হচ্ছিল, কারণ এত উঁচুতে দুই হাত না থাকায় মুখ দিয়ে কাপড় নাড়াটা একটু তো কষ্টকর হবেই। সত্যি বাবার একটু সেবা করতে পেরে নিজের মনের মধ্যে অনেক ভালো লাগতেছে। অনেকে আছে যাদের বাবা মা কেউই নেই, ইচ্ছা করলেই তারা বাবা মার সেবা করতে পারছে না। আমি কিন্তু সব থেকে বেশি ভাগ্যবান, কেন জানেন? আমার ইনকামের টাকা দিয়ে আমার বাবার শখগুলা আমি পূরণ করতে পারি। জামা কাপড় শুকাতে দেওয়ার পর একটু গোসল করে নিলাম, কারণ এত পরিমাণে গরম পড়তেছিল, একদম পুরো আমি শেষ। গোসল শেষ করে দুপুরের খাবার খাবো, যার কারণে একটা ডিম ভাজতে হবে। আর যেহেতু সুমাইয়া নাই, সেহেতু নিজের কাজটা নিজেকেই করতে হবে। তো আমাদের পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেলে এখন ডিমটাকে ভেঙে নেব। জামা কাপড় ধোয়ার পর আসলে প্রচুর খিদা লাগছিল, যার কারণে তাড়াতাড়ি করে ডিমটা ভাজলাম। যেহেতু বাসায় সবজি টবজি কিছু ছিল না, সেহেতু একটা ডিম ভাজা দিয়েই দুপুরের খাবারটা একদম সেরে ফেললাম। আহ, গরম ভাতের সাথে ডিম ভাজি খাইতে ভালোই লাগতেছিল।
অনেকেই জিজ্ঞেস করছিলেন, ভাই আপনার আব্বাকে তো দেখি না। তো এই যে হচ্ছে আমার আব্বু। আপনার জামা কাপড় কিন্তু মোট খেতে দিছি। কয়েকদিন আগে কইছি চলেন তো পাবনায় নিয়ে যায়, যাতায়াতে চাই না। যে যাতায়াতে চান না কে পাবনায়?
ভালো লাগে না।
ভালো লাগে না মানে পাবনায় যাবি না। আর একবার করলাম জোর হইলে গেছিলাম, না আর একদিন যাবো না, আর একদিন যাবো না। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন।